হ্যালো গাছ আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে আজকে ভিডিওর উদ্দেশ্য হলো আল্লাহ কি কখনো মানুষ রূপ ধারণ করে সেই সম্পর্কে কিছু কথা বলবে কাজী জাবের সাহেব ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর মন্তব্য কমেন্ট বক্সে জানান তার কথা বার না তার ভিডিওর মূল অংশে চলে যায় ভিডিওটি দেখতে থাকুন আর পুরো ভিডিও দেখে তারপরে কমেন্ট করুন রসুলের উপরে কোরআন নাজি লইছে মৌলবী সাহেব আপনার উপরে কি নাজি লইছে রসুলের কাছে জিব্রাইল ফেরেস্তা জিব্রাইল আসছে রুহুলাবিন আসছে আপনার কাছে কে আইছে একবার আজ রাইলা হ্যাঁ আপনি ইন্নালিল্লাহ জানগা আল্লাহর রসুল চাদর গায়ে দিলে আল্লাহ বলছে নিয়া ইউ হাল আর মৌলবী সাহেব আপনি মাইক লাগায় সিল্লাইল আপনার কিছু কয় না পাঞ্জাবির উপরে কুটপিন আটেন ডাকে না বড় হে কুটালা এইরকম তুলনা দিলে ভিডিও অনেক লম্বা হবে কোথায় রাজা কারা আর কোথায় বিছানায় মতো নিই তো কাজী নিজের চেহারাটার দিকে আয়না দিয়ে তাকায় দেখে না যে তারে দেখলেই ঘরওয়ালি কতখানি সবুরে থাকে আর উনি বলে রসুলের মতো নবজ্লাহ ও হাবিদের আকিদাটাই এরকম আর এরপরে আপনি দেখবেন কোরআনুল কারিমে নবী রসুল ওয়ালি তাহাদেরকে তাদের ওনাদের মর্যাদাকে খাটো করার জন্য ছোট করার জন্য এই উহাবি খারিজির দলেরা কোরআনুল মাজিদের মধ্যে মিন্দুনিল্লার উপরে মূর্তির উপরে তাগুতের উপরে জীবতের উপরে যতগুলো আয়াত আসছে এই মিন্দুলিল্লার আয়াত গুলাই না নবী আল্লাহ রসুল আল্লাহ অলি আল্লাহর উপরে লাগায় দেয় এই যে ষড়যন্ত্র করে সাধারণ মানুষ একদিন তাদের ষড়যন্ত্র ধরে ফেলবে বুঝতে পারবে এবং সেই দিন তাহারা তাদেরকে প্রতারক বলেই বিবেচিত করবে কোরআনের মধ্যে আনা নাহনু ইন্না ইন্নি যে এক বচন দুই বচন বহু বচন ব্যবহার করা হয়েছে কা কুমা কুম কা এক বচন কুমা দুই বচন কুম বহু বচন এই কা কুমা কুম সবগুলোকে এক বচনে অনুবাদ করা হয়েছে যেরকম আনা আমি নাহানু আমরা ইন্নি নিশ্চয় আমি ইন্না নিশ্চয় আমরা এই নিশ্চয়ই আমি নিশ্চয়ই আমরা এই তা কুমা কুম এগুলোকে এক করে ফেলা হয়েছে যার জন্য যে আয়াতগুলো কাফেরদের উপরে এসেছে যে আয়াতগুলো আমানুর উপরে এসেছে যেই আয়াতগুলো মমিনের উপরে এসেছে তারা কি করছে কাফের আয়াত তাই না আমানুর উপরে লাগাই দিছে আমানুর আয়াত আই না মমিনের উপরে লাগাইছে কথাগুলো শুনুন আমানুর আয়া তাই না রসুলের উপরে লাগাই দিছে এই ষড়যন্ত্রটা করা হয়েছে তাই আমি বারবার অনুরোধ করব। আপনারা অবশ্যই অবশ্যই কোরআন মাজিদের দশটা অনুবাদ একত্রে নিয়া একটা সুরা মিলায় দেখেন যে দশ রকম পাবেন এবং কোরআনের শব্দে শব্দে হুবহু অনুবাদ যে সেইটা আপনারা পড়ে দেখেন আমার মুর্শিদের লেখা কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আলসুরেশ্বরে ফি আনহর কোরআনুল করিম এইটা অনুবাদটা আপনারা পরে দেখেন শব্দে শব্দে হুবহু যা আছে তাই এবং সুফি সদর উদ্দিন আহম্মদ চিস্তির কোরআন দর্শন এই অনুবাদটা এই কোরআনটা পড়ে দেখেন এবং আরও যারা যারা আছেন তাদের পরে দেখেন তফাৎটা আপনি অনেকটাই বুঝতে পারবেন তারপরে কি করা হয়েছে যদি খেয়াল করেন সুরা হাম থেকে নিয়ে সুরা ফাতেহা থেকে নিয়ে নাচ পর্যন্ত ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াতের মধ্যে যে নবী শব্দটা আছে যতগুলো আয়াতে একটি আয়াতেরও নবী শব্দটার বাংলা অর্থ করে নাই সৌদি আরবের যারা কোরআন অনুবাদক তারা কোরআনের এই সকল শব্দের অর্থ করতে পারলো নবী শব্দের অর্থ করতে পারলো না কেন মানে কি নবী অর্থ কী নবী শব্দের বাংলা অর্থ হইল গায়েব জান্ওয়ালা ইংরেজিতে হিডেন নলেজ যার গায়েবের জ্ঞান আসছে হিডেন নলেজ আছে দেয়ালের উল্টাপাশের দেওয়ালের বাইরের খবর যে বলতে পারে পর্দার আড়ালের খবর যে বলতে পারে ভেদের খবর যে বলতে পারে সেই নবী এই জন্য কোরআন নুল মেয়ে রব্বুল আলমিন ডাক দিয়েছেন ইয়া আই নবী হে আমার নবী হে আমার গায়েব জানেওয়ালা আল্লাহর গায়েব যিনি জানেন তিনি নবী রবের গায়েবের খবর যিনি জানেন তিনি নবী নবী শব্দের অর্থই হলো গায়েবের খবর দেনেওয়ালা গায়েবের খবর বলনেওয়ালা গায়েবের খবর বাতানেওয়ালা হিডেন নলেজ এই নবী শব্দের বাংলা অর্থ করা হয় নাই রসুল শব্দের বাংলা অর্থ করা হয় নাই আমরা শিখব কোথা থেকে তাই আমি অনুরোধ করব যারা যারা আমার এই আলোচনাগুলো শুনছেন যদি কোনো সুদী লেখক গবেষক শুনেন আপনারা একটু দৃষ্টি রাখবেন আমি অধম আপনাদের সামনে এই বিষয়গুলো তুলে ধরার ক্ষুদ্র প্রচেষ্টা করলাম কথাগুলো শুনুন মানুষকে সত্য জানতে দিন এমন কাজ না যে মানুষ সত্য থেকে বঞ্চিত হয় তারপরে আল্লাহ রব্বুল আলমিন কুরআনুল মাজিদে বলেছেন যে আইন আইন দুইটি চোখ কে আইন আইন বলা হয় এই আইন আইন শব্দটা এটা হইল সূরা রহমানের পঞ্চাশ নম্বর আয়ান এই সুরা পঞ্চাশ রহমানের পঞ্চাশ নম্বর আয়াতে আছে ফিহিমা তাজরিয়ান উভয় উদ্যানে লিখছেন উভয় উদ্যানে কিন্তু এটার অর্থ হইল যে রব্বুল আল এই আয়াতের অর্থ আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর এটির হুবহু অর্থ করেছেন আমি আপনাদেরকে সেই অর্থটি বলি এখানে বলা হয়েছে ফি হিমা আইন ফিহিমা দুইয়ের মধ্যে দুইটির মাঝে আইনানি দুইটি চোখ দুইটি নয়ন তাজরিয়ান অর্থাৎ প্রবাহ বিশিষ্ট স্রোতের ন্যায় বহমান প্রবাহ বিশিষ্ট স্রোতের ন্যায় বহমান তাজিরিয়ান প্রবাহ বিশিষ্ট স্রোতের ন্যায় দুটি চোখ দুটি নয়ন এ আইনআইন রে কয়েছে উভয় উদ্যানেই বেশ মানুষ আইন অর্থ চোখ আইন আইন মানে দুইটি চোখ দুইটা সুরা রহমানের পঞ্চাশ নম্বর আয়াত আপনারা বাংলা অনুবাদ খুলে দেখবেন তারপরে রব্বুল আলামিন আমিন সুরা মুদাসের একত্রিশ নম্বর আয়াতে বলতেছেন যে খুব সুন্দর একটি আয়াত আল্লাহ বলছেন ওয়ামা জা আল্লাহ আসহাবান না রে ইল্লাহ মালা ইকেতান এর অর্থ হলো এবং আমরা নির্বাচন করি না আগুনের অধিবাসী ফেরেশতাদের ব্যতীত আল্লাহ ফেরেশতাদের ব্যতীত ফেরেশতাদেরকে ছাড়া আগুনের অধিবাসী নির্বাচন করেন না ওয়া এবং মা কি যা আল্লাহ নির্বাচন করি আসাবান অধিবাসী আগুনের ইল্লা ব্যতীত মাল্লা ফের ফেরিস্তাদের ফেরেস্তার সমূহদের ছাড়া এই আয়াতে এখন অনুবাদক কিন্তু মাথায় ধরে না ফেরেস্তারে আল্লাহ আগুনের অধিবাসী বানাইব এটা কেন এটা তো হইতে পারে না তখন উনি অনুবাদ করতে যায় বললেন আল্লাহ ফেরেস্তাদেরকে জাহান্নামের সর্দার বানিয়ে দেন আচ্ছা জাহান নামের সর্দার বানায় দিছে সেই আগুনের সাথেই তো বই রয়েছে জাহান নামের তো সর্দারে থাকবো নাকি না বাইরে থাকবো আপনার এত ঠেকা পড়লো কেন ফেরেস তারে জাহান নামের সর্দার বানানের আল্লাহ তো কয় নাই যে কোরআনের মধ্যে এইরকম তো নাই অমা যা আল্লাহ আসহাবান না রে ইমামে মালাই গাতি যে আমি আগুনের অধিবাসীদের ইমাম বানায় দেই ফেরেশতাদেরকে এটা তো বলে বলছে আমি আল্লাহ রবুল আলমিন বলতেছেন এবং আমরা নির্বাচন করি না আগুনের অধিবাসী ফেরেশতাদের ব্যতীত ফেরেস্তাদেরকে ছাড়া আল্লাহ আগুনের অধিবাসী নির্বাচন করেন না সোরা মুদাস সেরের একত্রিশ নাম্বার আল্লাহ কইছে আগুনের অধিবাসী ফেরেশতা ছাড়া নির্বাচন করি না ওনারা প্রহরী বানায় দিছে সারেদার বানায় দিছে যে জাহান যদি ওই যে বাজবো না ওই যে ফুরুল্লি পেঁয়াজও আমরা যেরকম বাজি না পুরি টুরি বাজে সিঙ্গারা বাজে ডোবা তেলে এরকম আমাদেরকে ওই বড় বড় করাই থাকবো বাংলাদেশের এরকম এক করাই ভারতের লেগে এরকম এক করাই ঘি না তেল গরম করতেই থাকবো পুরীর মতো পেঁয়াজুর মতো ছাইরা দেবো আমরা খালি ভাজতেই থাকুম পাথরা হইতেই থাকুম আর যে নাকি হাতরায় বাইরে বেরিয়ে ওই ফেরেস তারা ঠুস ঠাস বাড়ি দিব বানায় ভালাই এসে গল্প কি কইবে আমলের হাদিস দিয়া দলিল দিয়া দিব মাথায় সাধারণ মানুষের ধরতে চায় না তারপরে সুরা বাকার আর উনিশ নাম্বার আয়াত একটু খেয়াল করেন সুরা বাকার উনিশ নাম্বার আয়াতের শেষের অংশ রব আলামিন বলতেছেন বলতেছেন বিল কাফিরিন এর বাংলা হুবহু অর্থটি হচ্ছে ওল্লাহ এবং আল্লাহ মহিতুন ঢাকিয়া রাখে আবৃত ঢাকিয়া রাখা আবৃত চারিদিক হইতে ঘিরিয়া রাখা বিল কাফেরিন কাফেরদের দ্বারা বিল অর্থ ধারা কাফেরিন কাফেরদের ধারা আল্লাহ আল্লাহ ঢাকিয়া আছেন কাফেরদের ধারা সুরা বাকার উনিশ নম্বর আয়াতের শেষের অংশ ওল্লাহ মহিতুন বিল কাফেরিন কাফেরদের দ্বারা ঢাকিয়া আছেন কে আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ রব্বুল আলমিন ঢাকিয়া আছেন কাফেরদের দ্বারা এখন এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না তখন ওনারা অর্থ করেছেন আমি যে অনেকগুলো অনুবাদ করেছি সেখানে বলছে আল্লাহ কাফেরদেরকে পরিবেষ্টন করিয়া আছেন আল্লাহ কাফেরদেরকে ঢাইকা রাখছেন তাহলে আল্লাহ যদি কাফেরদেরকে ঢাইকা রাখে তাহলে তো জগতে কাফের থাকারই কথা না তাহলে আবু জেহেল থাকে কেমনি তাইলে এই এজিদ এজিদের বুষ্টি থাকে কেমনি এই যে এখন যে কথায় কথায় নাস্তিক কথায় কথায় যে কাফের এরা থাকে আল্লাহ না বলে কাফের ঢাইকা রাখছে পরিবেষ্টন করিয়া আছে না কাফেরাই আল্লাহরে ঢাকিয়া রাখে এর জন্য আল্লাহকে তারা প্রকাশ এবং বিকাশ হইতে দেয় না কিভাবে আল্লাহর রু রূপে নফসের নিকটে আছে যখনই নফস সেই খান্নাসরূপী শয়তান নামক যে কাফের তাকে তা তার নফসের উপরে রূপে প্রকাশ এবং বিকাশ করে তখন আল্লাহ এই কাফের নামক শয়তানের পর্দার মধ্যেই ঢাইকা থাকে তাকে দেখা যায় না নফস আল্লাহকে দেখতে পায় না নফস রুকে দেখতে পায় না নফস রবকে দেখতে পায় না তার জন্য আল্লাহ বলছে ওল্লাহু মহিতুন বিল কাফেরিন এই খান্না শয়তান ইবলিশ মার্দুদ নামক যে কাফের এই কাফের দ্বারা আল্লাহ নিজেই ঢাইকা রয়েছে এই কাফেরদেরকে যারা তারাই দিতে পারে অথবা মুসলমান করতে পারে তারাই আল্লাহর দিদার লাভ করে সেই নবসি আল্লাহকে দেখতে পায় আল্লাহ ময় হয়ে থাকে কথাগুলো শুনুন এখন আমরা বর্তমান সময়ে ভুল পড়তে পড়তে ভুল জানতে জানতে আমাদের অবস্থা টাইট কে এই ভুলের পাহাড় থেকে উদ্ধার করবে তাই আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলেছেন ভুলের পাহাড় দিয়ে সত্যকে ঢেকে রাখা হয়েছে সত্য একদিন প্রকাশ হবেই হবে তারপরে আল্লাহ মরিয়মের মধ্যে বলেছেন যে রু বাসার রূপ ধারণ করে মা মরিয়মের সামনে যখন রুহ প্রকাশ হইল তখন তিনি বাসার রূপ ধারণ করলেন এবং বললেন আমি রবের প্রেরিত রসুল তাহলে পরে আল্লাহ রব্বুল আলামিন বাসার রূপ ধারণ করেন এবং রসুলের যে কোনো সময় যে কোনো রূপ পরিবর্তন যে কোনো রূপ ধারণ করতে পারেন এইটাই রবের তরফ থেকে কুয়া দান করা হয় রসুলগন্ধেরকে এখন মানুষ ফেরিস্তা জিব্রাইল রূপ পরিবর্তন করতে পারে এটা বিশ্বাস করে শয়তান সব জায়গায় থাকা পারে এটা বিশ্বাস করে কিন্তু আল্লাহ রব্বুল আলমিন যে বাসার রূপ ধারণ করতে পারেন ইনসান রূপ না বাসার রূপ বাসার মানে চামড়াধারী ইনসান মানে মানুষ আল্লাহ যে বাসার রূপ ধারণ করেন এই সুরা মরিয়মের সতেরো নম্বর আয়াতে আল্লাহ বইলা দিছেন এবং রসুল যে বাসার রূপ ধারণ করতে পারেন সেই বিষয়টা মানতে চায় না ওহাবিদের চোখ এত অন্ধ এবং আল্লাহ রবুল আলমিন নজমের মধ্যে বলেছেন এবং নিশ্চয়ই তিনি আল্লাহ হাসান এবং তিনি কাদান আল্লাহ নিজেই আমাদেরকে হাসান এবং আমাদেরকে কাদান সুরা নজমের তেতাল্লিশ আয়াতে বলিয়া দিছেন তাই আমার বাংলার জমিনে কাঁচা গোলা মোমের মতো যে সহজ সরল যে সুফি তারা বলছেন তুমি যেমনে না চাও তেমনি নাচি পুতুলের কি দোষ ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ যেমনে না চাও নাচে পুতুলের কি দোষ এই যে দুনিয়া কিসেরও লাগিয়া এত যত্নে গড়াই আসেন সাই তুমি হাকিম হইয়া হুকুম করো পুলিশ হইয়া ধরো সর্প হইয়া ধ্বংসন করো উজা হইয়া যাড় এই চোরান্ন জমে তেতাল্লিশ নাম্বারকে অনুসরণ করেই বলা হয়েছে আয়াতের কথা এই কথাটি তাই অনেক কথা বলার ছিল অনেক বলে ফেলেছি পরিশেষে এইটুক বলতে চাই যে আগামী শুক্রবার দিবাগত রাত পবিত্র লেইলাতুল বরাত সবে বরাত এই সবে বরাতের রজনীটি বরকতময় রহমতের নিয়ামতের আপনারা সবাই এবাদত বন্দিগির মধ্যে শবে বরাতের রাতটি কাটানোর চেষ্টা করবেন এবং সবসময় ধ্যানে খেলে এবং দুরুদ এবং আপনারা সবসময় দায়মি সলাতের মধ্যে এই রজনীটি কাটাবেন যদিও এটি মেজাজি কিন্তু অনেক ফজিলতপূর্ণ পৃথিবীর বুকে মানুষের কাছে সবচেয়ে বড় হলো স্বার্থ মানুষ প্রথমে পছন্দ করে ব্যক্তিকে ব্যক্তির জন্য দল মানুষের কাছে প্রাধান্য কি সবার ঊর্ধ্বে স্বার্থ স্বার্থের নিচে হইল দল দলের নিচে হইল ব্যক্তি আপনার স্বার্থের জন্য ব্যক্তিকেও ছাইরা দেয় স্বার্থের জন্য দলকেও ছাইড়া দেয় কিন্তু সহজে স্বার্থকে কেউ ছাড়ে না এই জন্য স্বার্থের দিকে না তাকাইয়া সত্যের দিকে তাকান সত্য আপনার সাথে আছে সত্য আপনার সাথে থাকবে সত্য আপনার সাথেই যাবে সত্য আপনি নিজে স্বার্থ আপনার সাথে থাকবে না সবসময় স্বার্থ আপনার সাথে যাবে না আপনি নিজেও স্বার্থের মধ্যে চিরকাল থাকতে পারবেন না মৃত্যু নামক ঘটনা দিয়ে স্বার্থ থেকে আল্লা রব্বুল আলামিন আপনাকে একসময় সরিয়ে দেবে তাই আমরা শক্তির পূজা না করে স্বার্থের পূজা না করে আমরা যেন সত্যের পূজা করি সত্যকে আলিঙ্গন করার চেষ্টা করি সত্যকে ধারণ করার চেষ্টা করি তাই অবশ্যই ওলিয়ে কামেলের কাছে গিয়ে সত্য পাওয়ার চেষ্টায় মগ্ন থাকুক এখানেই রাখলাম জয় গুরু জয় বাবা জাহাঙ্গীর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু